হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নিয়মিত ভিডিও করি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বাট যখন ফ্রি থাকি তখন প্রতিদিনই মানে করার চেষ্টা করি। আর হচ্ছে বিভিন্ন মেন্টালিভাবে যদি আমি ফ্রেশ না থাকি, মেন্টালি যদি একটু ডিসঅর্ডার ফিল করি বা মন খারাপ থাকে, তখন হচ্ছে আমি ব্লগ করি না, ভাল লাগে না। তো এটা হচ্ছে সকালে। আর সকালবেলা হাঁটতে যাওয়াটা আমাদের শরীরের জন্য, মনের জন্য খুবই উপকারী। বিশেষ করে সকালে ভোরবেলা একদম ফজর নামাজের পর যখন আলো হয় তখন হচ্ছে বের হয়ে হাঁটা, এই যে একটা সুন্দর এনভায়রনমেন্ট, একটা স্নিগ্ধ সকাল, মৃদু বাতাস, ঠান্ডা একটা এনভায়রনমেন্ট, মানে এইটা আমার কাছে সারা দিনের মধ্যে সবচেয়ে একটা বেস্ট, সবচেয়ে একটা ভালো সময় আমার কাছে সবসময় মনে হয়। যদি একদিন সকালবেলা, মানে আমরা তো ঢাকা বুঝে নেই কেমন, তো এখানে থাকলে আমি প্রতিদিন সকালে বের হই, মানে আমি যদি একদিন সকালে মিস করি আমার কাছে মনে হয় কী যেন একটা মিস করে ফেললাম। মানে এই মুহূর্তটা আমার কাছে এতটাই ভালো লাগে, এতটাই হেলদি, মানে আমি এটা কোনোভাবেই অন্য কোনো কিছুর সাথে কম্পেয়ার করতে পারি না। আমার কাছে খুবই ভালো লাগে এই যে কি সুন্দর বাতাস, আশেপাশে মানুষ নাই, আর ক্রাউড এনভায়রনমেন্টে আমি থাকতেই পারি না। মানে যেখানে মানুষ বেশি সেখানে আমি নাই, যেখানে মানুষের আনাগোনা বেশি, মানুষ একদম মানে মাছের বাজারের মতো, এরকম পরিবেশে আমি থাকতে পারি না। আমি সবসময় নীরবতা এগুলো পছন্দ করি। আমার কাছে একা সময় কাটানোটা অনেক ভালো লাগে, আর ডেফিনেটলি যেখানে মানুষ নেই সেখানে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সকালে হাঁটাহাঁটি করবেন, কেমন? আল্লাহ হাফিজ।